স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী ভূগোল বিষয়ের একেবারে শেষ অধ্যায়, ভারতের ভূগোলের শেষতম পাঠ, ভারতের নদী ব্যবস্থা। এই শেষ অধ্যায়, এরপরে থাকছে ইবুক, সমস্ত কিছু অধ্যায় একসঙ্গে তোমরা পাবে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও নোটিফিকেশন অন করে দেবে। ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, এডুকেশন বিভিন্ন বিষয়গুলি রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়গুলি রয়েছে, অবশ্যই দেখতে ভুলবে না। এখন তোমাদের একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার ভূগোলের শেষতম অধ্যায় দেখো। এক নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদীর উদাহরণ? এইভাবে চারটি করে বিকল্প থাকবে, শতদ্রু, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। সঠিক উত্তর হবে শতদ্রু। এরপরে আর অপশন দিইনি, ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরেছি, দেখে নাও। দু নম্বর প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট, পূর্ববর্তী নদী কাকে বলে? প্রবাহপথে ব্যাপক ভূসংস্থানিক উত্থানের সত্ত্বেও যে নদী নিম্নক্ষয়ের মাধ্যমে পূর্বকায় গতিপথ বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে। কোন নদীটি বঙ্গোপসাগর পতিত হয়েছে? উত্তর ব্রহ্মপুত্র। সিন্ধু নদীর প্রবাহপথের মোট দৈর্ঘ্য কত? দু হাজার নশো কিমি। সিন্ধুর বাম তীরে একটি উপনদীর নাম কি? না শতদ্রু। সিন্ধুর ডান তীরে একটি উপনদীর নাম? উত্তর গিলগিট। কত সালে গঙ্গা ভারতের জাতীয় নদী হিসাবে স্বীকৃতি পায়? না দু হাজার আট সালে। গঙ্গা নদীর প্রবাহপথের মোট দৈর্ঘ্য কত? দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। নম্বর প্রশ্ন, অলকানন্দা নদী দেবপ্রয়াগে ভাগীরথী নদীর সাথে মিলিত হয়ে কোন মূল ধারার নদী সৃষ্টি গঠন করেছে? না গঙ্গা। দশ নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর উৎপত্তি লাভ করেছে কোথায়? না গোমুখের কাছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। এগারো নম্বর প্রশ্ন, গঙ্গা নদীটি বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা। ব্রহ্মপুত্র নদের মোট প্রবাহ দৈর্ঘ্যের কত? না দু হাজার নশো কিমি। তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ব্রহ্মপুত্রের ডান তীরের একটি উপনদী? জলঢাকা। কোন রাজ্যের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র ভারতে প্রবেশ করছে? না অরুণাচল প্রদেশ। ব্রহ্মপুত্র নদীটি বাংলাদেশে কি নামে পরিচিত? যমুনা। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? না সুবর্ণরেখা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে পিডিএফটি ডাউনলোড করবে। আর অবশ্যই পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে কেউ দেখতে ভুলবে না। ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হতে যেমন ভুলবে না। তার ঠিক উপরে দেখবে বিভিন্ন বিষয়ে প্লেলিস্ট আকার রয়েছে, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, বিভিন্ন বিষয়। অবশ্যই সেখানে ক্লিক করে দেখে নেবে। যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সাত নম্বর প্রশ্ন, এলাহাবাদ কোন নদী সংযোগস্থলে অবস্থিত? না গঙ্গা, যমুনা, সরস্বতী সংযোগস্থলে। শিবনাথ কোন নদীর উপনদী? না মহানদী। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? না হীরাকুদ বাঁধ। নম্বর প্রশ্ন, মহানদীর উৎপত্তি হচ্ছে কোথা থেকে?
সিওয়া উচ্চভূমি থেকে। নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী নয়? উত্তর মহানদী পশ্চিম বাহিনী নদী নয়। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়েছে? না গোদাবরীকে। মাত্র সাঁইত্রিশটি অবজেক্টিভ তুলে ধরা হচ্ছে এই শেষতম অধ্যায় থেকে, এবং পূর্ব অধ্যায় এবং পরবর্তী যে অধ্যায়গুলি রয়েছে কেউ দেখতে ভুলবে না। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে ভূগোলে প্লেলিস্ট রয়েছে, সেখানে প্লেলিস্টে ক্লিক করে সমস্ত অধ্যায়গুলি পেয়ে যাবে। আর এরপরেই থাকছে ইবুক, সমস্ত ভূগোলের অধ্যায় একসঙ্গে এক ভিডিওতে পাবে ইবুকে। ইবুকটি কেউ দেখতে ভুলবে না, তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো। কোন নদীকে দক্ষিণ ভারতে গঙ্গা বলা হয়? না গোদাবরী কি? বৃদ্ধ গঙ্গা কোন নদীর অপর নাম? না গোদাবরী। পঁচিশ নম্বর প্রশ্ন, পেনগঙ্গা কোন নদীর উপনদী? না গোদাবরী। কৃষ্ণা নদীর দৈর্ঘ্যতম উপনদী কোনটি? না তুঙ্গভদ্রা। কাবেরী নদীর গতিপথে কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে? শিব সমুদ্র জলপ্রপাত। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয় লিঙ্কগুলি রয়েছে, তার ঠিক নিচেই হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। কোডটি হলো ওয়ান ওয়ান জি এন। আবার একবার বলছি, পিডিএফ ডাউনলোড কোডটি হলো ওয়ান ওয়ান জি এন। কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোডটি হলো ওয়ান ওয়ান জি এন। এই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, আর অন্য কিছু লিখবে না কিন্তু। এরপর দেখো, নর্মদা নদীর উৎপত্তিস্থল কি? না মহাকাল পর্বতে অমরকণ্টক শৃঙ্গ থেকে। প্রশ্ন, নর্মদা নদীতে সৃষ্ট ধোঁয়াধার জলপ্রপাতটি কোন রাজ্যে দেখা যায়? না মধ্যপ্রদেশে। নিচের কোন নদীটি নর্মদার ডান তীর উপনদী? না হিরণ। কোন নদী বদ্বীপ দেখা যায় না? না নর্মদা নদী। লুনি ভারতের কি ধরনের নদী? না অন্তর্বাহিনী নদী। নিচের কোন জলপ্রপাতটি মার্বেল রক্স এর কাছে গড়ে উঠেছে? না ধোঁয়াধার জলপ্রপাত। নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী পরিকল্পনাটি কি? না উত্তর ভাংড়া নাঙ্গাল পরিকল্পনা। পঁচিশ নম্বর প্রশ্ন, পাঞ্জাবের সবুজ বিপ্লবের সাফল্যে কোন নদী পরিকল্পনা গুরুত্বপূর্ণ? না ভাংড়া নাঙ্গাল পরিকল্পনা। নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ তেহরি কোন নদীতে উপস্থিত? না গোদাবরী। উচ্চতম বাঁধ তেহরি। তিনুঘাট বাঁধটি কোন নদীর উপরে গড়ে উঠেছে? না দামোদর। আটত্রিশ নম্বর প্রশ্ন এবং এই অধ্যায় শেষ এবং ভূগোলের শেষতম অধ্যায় এবং শেষ প্রশ্ন, ন্যাশনাল ওয়াটার গ্রিড কে প্রস্তাব দেন? কে এল রাও। এই আটত্রিশটি প্রশ্ন করো এই অধ্যায় থেকে, অবশ্যই যে ধরনের এমসিকিউ আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। তার পূর্বে টেক্সট ভালো করে পড়ো। আর পিডিএফ ডাউনলোড যে কোডটি বলেছি ওয়ান ওয়ান জি এন, এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করো, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।